আওয়ামী লীগ সরকার কিছুদিন যাবৎ মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফরের পর বড় বড় কথা বলছে যে এটা তাদের সফলতা, এই বিষয়ে কথা হয়েছে, সেই বিষয়ে কথা হয়েছে। এত বড় বড় কথা বলে সাথে সাথে মুহূর্তের মধ্যেই কত বড় ব্যর্থতা দর্শক, এটা কিসের প্রমাণ? আমরা খুবই অতি গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছি সাতাশ জুন চব্বিশ। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী সহ পররাষ্ট্রমন্ত্রী বা আওয়ামী লীগ নেতারা, সরকারের গুরুত্বপূর্ণ কর্তারা কি বলেছে যে ভারতের সাথে যে চুক্তি বা এমওইউ এগুলো দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে এগুলো করা হয়েছে। আর সীমান্ত আলোচনা বিষয়ে কত বড় বড় কথা, যে কথা হয়েছে যে শূন্যের কোঠায় নামিয়ে আনা হবে সীমান্ত হত্যা অমুক তমুক, এমন খুব ভালো সফর নাকি। কিন্তু ঘটনাটা কি ঘটলো দেখেন, প্রধানমন্ত্রী সীমান্ত হত্যা নিয়ে বড় বড় কথা বলতে না বলতেই, বলার কিছুক্ষণ পরেই ভারত প্রধানমন্ত্রীকে কার্যত চপেটাঘাত করে দেখিয়ে দিল যে তোমাকে আমরা চার আনার দাম দেই না, তোমাকে ক্ষমতায় রেখেছি আমরা, অতএব আমরা যা করব সেটাই। কি সেটা? লালমনিরহাট সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। চিন্তা করেছেন? প্রধানমন্ত্রী ভারত সফরের সামান্য সময় পরেই, অল্পতেই এই ঘটনা ঘটেছে। বড় বড় কথা বলার সাথে সাথেই চপেটাঘাত। যদি প্রধানমন্ত্রীকে যথেষ্ট সম্মান করত, তার প্রতি যদি ন্যূনতম শ্রদ্ধাবোধ ভারতের থাকতো, রেসিপ্রোসিটি থাকতো, রেসিপ্রোসিটি শুরু থেকেই ছিল না। যেমন মালদ্বীপের প্রধানমন্ত্রী মালদ্বীপের মুইজ্জুকে যেভাবে গ্রহণ করেছে, রিসিভ করেছে, ততটা সম্মানের সাথে কিন্তু আমাদের প্রধানমন্ত্রীকে ভারত সরকার এই সফরে, সাম্প্রতিক সফরে রিসিভ করেনি। এদিক থেকেও তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। এরপরে সীমান্ত হত্যা বিষয়টা তো একটা সিম্পল কার্টিজি, যে কথাবার্তা হয়েছে সীমান্ত হত্যা বিষয়ে, তা আওয়ামী লীগ মুখ দেখাবে কিভাবে? দেশের ভিতরে তারা ব্যাপক সমালোচনার মুখে পড়ে যে ভারতের সাথে এত বন্ধুত্ব, সীমান্ত হত্যা কমছে না, বরং প্রতিনিয়তই হত্যাকাণ্ড ঘটছে, অতএব কয়েকদিন একটু সীমান্ত হত্যাটা বন্ধ রাখি। ভারত এভাবে তো ভাবতে পারতো যদি আওয়ামী লীগের প্রতি, সরকারের প্রতি, প্রধানমন্ত্রীর প্রতি আসলে শ্রদ্ধাবোধ থাকতো, কিন্তু না। প্রধানমন্ত্রী যখন জোর গলায় বলল যে সীমান্ত হত্যা বিষয়ে কথা হয়েছে, তো কথা হওয়ার পরেই হত্যা করে দিল, এর মানে কচুর কথা হয়েছে। ওইসব কথাবার্তা ভারতের কাছে কোনো দাম নেই। তা আওয়ামী লীগ একটা জায়গা মতো ধরা খেল না, একটা চরম লজ্জাজনক না? প্রথমে লালমনিরহাট সীমান্তে যে বাংলাদেশিকে হত্যা করা হয়েছে বিএসএফ কর্তৃক, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দ্বিতীয়ত, আওয়ামী লীগের জন্য এটা বড় লজ্জার যে এত বড় বড় কথা সীমান্ত হত্যা বিষয় নিয়ে কথা হয়েছে, তা আপনার সাথে কথার ফল এই যে সাথে সাথে হত্যা করে ধরিয়ে দিবে।
এরপরে দেখেন, এ বিষয়ে নানান কথাবার্তা আমরা অনেক বলেছি। এই বিএসএফ কর্তৃক সীমান্তে যে হত্যাগুলো, এগুলো টার্গেটেড কিলিং, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আত্মরক্ষামূলক নয়, এটা যে কেউ বুঝে। এ বিষয়ে অনেক গবেষণা হয়েছে, আপনাদেরকে একটু বলি প্রসঙ্গক্রমে। বিএসএফ যাদেরকে গুলি করে তারা সাধারণত চোরাচালানের সাথে জড়িত। হ্যাঁ, চোরাচালানের ঘটনা সীমান্তে আছে, কিন্তু চোরাচালান তো আর একপাক্ষিক হয় না, ভারতের লোকও জড়িত, এপারের লোক ওপারের লোকও জড়িত। তো ওপারের লোকের কখনো পায়েও আঘাত পড়ে না, সবসময় নিহত হয় এপারের লোক। বুঝতে পেরেছেন এটা টার্গেটেড কিনা বা একপাক্ষিক কিনা? দ্বিতীয়ত, যদি আত্মরক্ষামূলক হয়, আসলে মোটেও আত্মরক্ষামূলক নয়, কারণ এই যে চোরা কারবারি তারা তো চোর, তারা তো সবসময় পালিয়ে যেতে চায়, তারা তো আর পাল্টা গুলি করে না। পাল্টা গুলি করলে আত্মরক্ষামূলক গুলি করা যায়, সেগুলিতে তারা নিহত হতে পারে, কিন্তু সেরকম ঘটনা ঘটে না। তাদেরকে ধরতে পারে বা পায়ে গুলি করতে পারে, এগুলো একটা সমাধান হতে পারে, অথবা এমন গুলি করতে পারে যাতে নিহত হবে না, আহত হবে। কিন্তু না, আমরা যেগুলো দেখি একেবারেই নিহত করা হয়। এবং আপনি যদি খেয়াল করেন, এ বিষয়ে বিভিন্ন গবেষণা আছে, most of the cases BSF এর গুলি মাথায় লাগে, বুকে লাগে, পায়ে হাঁটুর নিচে এভাবে না। এর মানে কি, মাথায় বুকে গুলি লাগা এবং একবার একটা গুলি করলে সেটাই লেগে যায়, এর মানে এটা সব টার্গেটেড কিলিং। স্ট্র্যাটেজিক স্টাডিজের ভাষায় এটাকে টার্গেটেড কিলিং বলে, টার্গেট কিলিং। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা বা বাধ্য বা ডিফেন্সিভ এরকম কিছু না। এখন প্রধানমন্ত্রীকে এটা ভারতের পক্ষ থেকে একটা গিফট, উপহার, আমাদের বাংলাদেশি হত্যার মধ্য দিয়ে গুলি করে। বুঝতে পেরেছেন আওয়ামী লীগের জন্য কতটা লজ্জার? তো বড় বড় কথা যে বলেন, আপনাদের কথার যে চারানার দাম নাই, বুঝতে পারছেন? ভারত মনে করে যে ওদেরকে আমরা ক্ষমতায় রেখেছি, অতএব ওদেরকে কিসের সম্মান, কিসের রেসিপ্রোসিটি, আমরা যা বলবো তা, সেটাই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আবারও আমরা এই সীমান্ত হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। লালমনিরহাটের কালীগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে নুরুল ইসলাম ষাট নামের এক বাংলাদেশি নাগরিক নিহত হয়েছে। গত মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক একটার দিকে উপজেলার গোরল ইউনিয়ন ইউনিয়নের লোহাকুচি সীমান্তে ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়ে নুরুল ইসলাম ঘটনাস্থলে মারা গেছেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও থানা পুলিশ ঘটনা নিশ্চিত করেছে। এর মানে একেবারে টার্গেট কিলিং, যে সাথে সাথে এক রাউন্ড ফায়ারেই মারা যাবে, বেশি মারা দরকার নেই, মানে উদ্দেশ্যে হত্যা করা। এটা চাইলেই ভারত নিয়ন্ত্রণ করতে পারে যে অ্যাটলিস্ট পায়ে গুলি করি তাহলে তার মারা যায় না, একেবারে মাথায় বুকে গুলি করে সাথে সাথে মেরে ফেলতে হবে। এটা তারা ভারত কোনো বার্তা দিতে চাচ্ছে নাকি?
নিহত নুরুল ইসলাম গোরল ইউনিয়নের মালগাড়া গ্রামের মৃত নাইমুদ্দিন মুন্সির ছেলে। পরিবারের তার স্ত্রী, দুই ছেলে ও চার মেয়ে ও নাতি নাতনি রয়েছে। এই বৃদ্ধ লোকটাকেও হত্যা করতে হলো। বিজিবি পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নুরুল ইসলাম পনেরো থেকে বিশ জনের একটি দলের সঙ্গে গতকাল গভীর রাতে স্থানীয় লোহাকুচি সীমান্তের নয়শো উনিশ মেইন পিলার এলাকায় চোরাচালানের মাধ্যমে আসা ভারতীয় গরু আনতে গিয়েছিলেন। ওই গরু কারবারিদের মারতে পারবে, এমনকি মাদক চোরা কারবারিদের বা সোনা চোরাচালানকারী আনারুল আজিম আনারের লোকদের তাদের কিছু হয় না, ওই নিরীহ গরু চোরাচালানকারীদেরই এই মৃত্যুর মুখে পড়তে হয়। চোরাচালান এটা সত্য, এটা অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু চোরাচালান করে এজন্য তাদের একপাক্ষিকভাবে শুধু বাংলাদেশিদের হত্যা করবে, তাদেরকে গ্রেপ্তার করুক, অন্যভাবে সমাধান করুক। নুরুল নুরুল গরু চোরাচালানের কাজে রাখালের কাজ করছিলেন। এ সময় দুই থেকে তিনটি গরু এভাবে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসার পর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার পঁচাত্তর বিএসএফ ব্যাটালিয়ন গুঞ্জরির চওড়া বিএসএফের ক্যাম্পের টহল দলের সদস্যরা গুলিতে নুরুল ইসলাম গুলিবিদ্ধ হন। এই সময় নুরুল ইসলামের সঙ্গীরা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসে। অতিরিক্ত রক্তপাতের কারণে নুরুল ইসলাম এ সময় মারা যান। সঙ্গীরা তার লাশটি লোহাকুচি সীমান্তে বাংলাদেশের অংশের একটি পাট খেতে ফেলে চলে যান। কিছু করার নাই তো, সবাই চোরা কারবারি। এদিকে লোহাকুচি সীমান্ত এলাকায় গভীর রাতে গুলির শব্দ শুনে লোহাকুচি বিওপি ক্যাম্পের বিজিবির টহল দলের সদস্যরা অনুসন্ধান করে রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে নুরুল ইসলামের লাশের সন্ধান পায়। সংবাদ পেয়ে লালমনিরহাটের কালীগঞ্জ থানা পুলিশের থানা পুলিশ গত বুধবার সকাল সাড়ে ছয়টার দিকে নুরুল ইসলামের লাশ থানায় নিয়ে আসে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ কবির ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহত নুরুল ইসলামের ডান কানের লতির উপর দিয়ে গুলিবিদ্ধ হওয়ার চিহ্ন রয়েছে। এর মানে একেবারেই উদ্দেশ্যই হচ্ছে যাতে মাথায় গুলি টুলি লাগে মেরে ফেলা। লাশ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বা এতক্ষণে হয়েছেও। এই হচ্ছে ঘটনা। লালমনিরহাট পনেরো বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোফাজ্জেল হোসেন আকন্দ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, চোরাই পথে ভারত থেকে গরু পাচার করতে গিয়ে এমন ঘটনার শিকার হয়েছে ওই ব্যক্তি। তবে আটক বা গ্রেপ্তার না করে গুলি করে হত্যার প্রতিবাদ করা হয়েছে বিএসএফ এর কাছে। তো বিএসএফ প্রতিবাদ করবে এতে কিছু হয় না, এটা আওয়ামী লীগকে গিফট দিল যে আওয়ামী লীগের কথার প্রমাণিত হলো যে আওয়ামী লীগের কথার, সরকারের কথার, প্রধানমন্ত্রীর কথার চারানার দাম ভারতের রেজিমের কাছে নেই। মানে মানুষই মনে করে না আওয়ামী লীগকেও সরকারকেও, তারা মনে করে দাস, গোলাম, ভৃত্য।